আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা মুখরোচক শাক ভর্তা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সেন্সির শাক, সানসির শাক বা শান্তির শাক। আমাদের ওদিকে এটাকে শান্তির শাক বলে। তো চলুন এই মজাদার শাক ভর্তার রেসিপিটা আমি কিভাবে করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। প্রথমে এই তো দেখুন, আমি শুধু শাকের ডগাটা নিয়েছি আর খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখে আপনারা হয়তো অনেকেই চিনতে পারবেন, যারা গ্রামে থাকে বিশেষ করে তারা ভালো চিনবে। আর এখানে আমি কয়েকটা দেশি আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লাগবে সামান্য একটু আদা কুচানো, আর বেশ অনেকটা পরিমাণ আমি রসুন এবং পেঁয়াজ নিয়েছি কিছু কাঁচামরিচ। রসুন আর পেঁয়াজটা আমি অনেকটা পরিমাণ নিয়েছি। এই তো চুলার পর কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি 3 টুকরা মাছ ভেজে নিচ্ছি। মাছটা একান্তই অপশনাল, তো আমার কাছ থেকে ভালো লাগে এজন্য আমি মাছ দিয়েছি। মাছটা খুবই হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন আমি এই পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা ভাজা ভাজা করে নিব। আবারও বলছি, মাছটা একান্তই অপশনাল। এই তো দেখুন মশলাগুলো ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলাকে আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিব। এর মধ্যে এখন আমি সেই শাকগুলাকে দিয়ে দিব। আমরা অনেক সময় মাছ মাংস খেতে খেতে মুখের ভিতর বেরো চলে আসে বা অসুস্থ হলে জ্বর আসলে মুখে কিন্তু রুচি থাকে না। তো তখন এমন একটা রেসিপি যদি করে খাওয়া যায় ইনশাআল্লাহ মুখে কিন্তু অনেক স্বাদ আসবে এবং খেতে মাশাআল্লাহ অনেক অনেক টেস্ট হয়েছিল আমার আজকের এই রেসিপিটা। এই তো নাড়াচাড়া দিয়ে শাকটা একটু নরম করে নিয়েছি। এখন আমি একেবারে ভাজা ভাজা করে তারপরে আপনাদের মাঝে ফিরে আসবো। এখানে কিন্তু পানি দেওয়া লাগবে না, শাক থেকে যে পানিটা বের হবে এটাতেই সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখুন শাকগুলো আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেই ভেজে রাখা মাছটা। তুলে আমি কাটা বেছে নিয়েছিলাম, আর দিয়ে দিব কুচানো আদাগুলাকে। দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব।
মাশাআল্লাহ আমার শাকগুলা ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এগুলাকে ভর্তা করে নিব। আর আজকের ভর্তাটা আমি শিলপাটায় করব। আমার কাছ থেকে মনে হয় শিলপাটার ভর্তাটাই সবথেকে বেশি টেস্ট লাগে। এই তো দেখুন শিলপাটা নিয়ে নিয়েছি, এখন আমি ভর্তাটা করে নিচ্ছি। বিশেষ করে ঈদের পরে যদি এমন একটা ভর্তা হয়, মানে কয়েকদিন তো মানুষের মাংস খেতে খেতে মুখের রুচি চলে যায়, তো এমন একটা ভর্তা হলে সবাই কম বেশি ভাত খেতে পারবে অনেকটা পরিমাণ। তো এই তো দেখুন আমি শিলপাটায় বেটে নিচ্ছি, মিহি করে বাটতে হবে। সব ভর্তাগুলো বেটে নিয়ে আমি ফিরে আসতেছি। মাশাআল্লাহ দেখুন আমার সব ভর্তাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সরিষার তেল। আমি সব রকমের ভর্তায় সরিষার তেলটা একটু ব্যবহার করি, আমার কাছ থেকে ভালো লাগে। তো সবগুলো একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর আমি অনেকটা পরিমাণ ভর্তা করেছি, কিন্তু এটা আমি নর্মাল ফ্রিজে রেখে রেখে বেশ কয়েকদিন ধরে খাইতে পারবো, তাই আমি অনেকটা পরিমাণ করেছি। তো এর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।